Hello everyone, welcome to my HT_Forever blog. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সেই দিন আপুর বাসায় গিয়েছিলাম, তো ছোট ছোট কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আপুর বাসার ব্যালকনিতে দুইটা ফুল গাছের চারা ছিল, তো সেগুলোই দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আবার এই পাশের রুমের ব্যালকনিতে এখানেও কিছু চারা ছিল, সেগুলো দেখছিলাম। এখানে সবগুলোই ছিল ফুলের চারা, একটা অ্যালোভেরার চারাও ছিল। তো গাছ পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটার নাম কে কে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটার নাম হচ্ছে বাতাসা। অনেকেই এটাকে চিনে, আবার অনেকেই এটা চিনে না। যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম সবাই মিলে ছাদে গিয়ে ঘুরে আসি। তো ছাদে এসে আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি, এত ফুলের গাছ ছিল, আমার খুবই ভালো লেগেছে। এখানে অনেক ধরনের ফুলের গাছ ছিল। আমার ছাদে আমি যেভাবে গাছ লাগিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক সেইভাবেই এখানেও অনেকেই ফুলের গাছ লাগিয়েছে। তো এখানে সবগুলো ফুলের গাছই দেখছিলাম, খুব ভালো লাগছিল। এখানে ছিল আমি, আমার মেঝো আপু, আমার বড় আপু, আমার আম্মু আর আমার বোনের ছেলে। আমাদের সবসময় একসাথে হওয়া হয় না, যখনই বাড়ি থেকে কেউ আসে বা মেহমান আসে তখনই আমরা সবাই একসাথে হই। আমার বাসায় আমার খুবই বোরিং লাগে, কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বার্সটা খুবই ছোট। আমার শাশুড়ি আম্মু, শাশুড়ি আব্বু, আমি আর আমার একটা দেবর আছে ছোট, আর আমার হাজব্যান্ড। তো কাজের জন্য সবাইকেই বাইরে থাকতে হয়, শুধু আমি আর আমার শাশুড়ি আম্মু থাকি। যেহেতু সবাই এখন একসাথে হয়েছি, তাই অনেকটা টাইম স্পেন্ড করেছি আর অনেক ভালো লেগেছে সবার। আর আমরা সবাই একসাথে থাকলেও সময়টা কিভাবে যেন তাড়াতাড়ি চলে যায়। তো ছাদেই এইভাবে আমরা সবাই ভিডিও করছিলাম আর এইভাবে ভিউ উপভোগ করছিলাম। আর সব কিছুর মাঝেও আমি আমার ছোট আপুকে অনেক মিস করেছি, কারণ আমরা তিন বোন একসাথে হয়েছিলাম, শুধু ছোট আপু বাদে। আর এইখানে আমি আর আমার মেঝো আপু বড় আপুর শাড়ি দেখছিলাম। বড় আপু একটা তানাবানা শাড়ি কিনেছে, যেটা এখন রিসেন্টলি ভাইরাল আছে। তো সেই শাড়িটা কিনেছে, শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদেরকে দেখাচ্ছিল, আমরা দেখছিলাম, শাড়িটা আসলেই খুব সুন্দর ছিল। গাউসিয়া মার্কেট হয়তো অনেকেই চিনবেন, সেখান থেকে আপু এই শাড়িটা এনেছিল। তো শাড়িটা খুবই রিজনেবল প্রাইসে আপু পেয়েছে। তো এই শাড়িটার সাথে আপু ব্যাগও এনেছিল, সেই ব্যাগটাও আমাদেরকে দেখাচ্ছিল। তো দেখছিলাম সবগুলোই অনেক সুন্দর হয়েছে। আরও অনেক ছোট ছোট ক্লিপ ছিল যেটা আপনাদেরকে শেয়ার করা হয়নি, মানে ভিডিও করা হয়নি। খুবই ভালো লেগেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম, তারপর রাস্তায় চা খেলাম সবাই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটা ঠান্ডা লাগছিল, তো চা খুবই ভালো লাগছিল তখন। ফাইনালি আমি আমার বাসায় চলে আসি। বাসায় এসেও আমি একটা সারপ্রাইজ পাই আমার হাজব্যান্ডের কাছ থেকে, আর সেটা হচ্ছে এই রোমা বিস্কিটটা। এটা আমি খুবই পছন্দ করি, তো সে এটা আজকে এনেছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।